ওই ভাই, আমি তিনবার শেষ করছি। তাকবীর ভাই লগে একবারে একবার শাম বুঝো।
এক মাসের খাওকা।
এটা তিন বছর আগের কথা বলেন, তিন চার বছর আগে। আমার এবারে একটা ছুটি গেছে, অলরেডি একটা ছুটি গেছে দেখেন।
পুরো হাইট কিন্তু ডেঞ্জারাস। টিকটকের কিন্তু হাইট কিন্তু এত উঁচা নাই।
প্রিয় দর্শক, আজকের জঙ্গল ক্যাম্পিংয়ের মূল ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সুরমা নদী পারাপার হলাম। এই মুহূর্তে আছি সিলেটের সুরমা নদীর নদীতে এবং আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর ব্রিজটি সংস্কার কাজ চলার কারণে আমরা নদীতে নৌকা দিয়ে পারাপার হলাম। এখন আমরা চলে যাব এখান বন্দর থেকে খাদিমনগর জাতীয় উদ্যানে। আমরা সিএনজিতে উঠবো, সবাই চলে যাব, এখান থেকে রওনা দিব। আমরা সবাই এক এক করে এখানে অংশগ্রহণ করেছি, একসাথে জড়ো হয়েছি। জড়ো হওয়ার পরে আমরা চলে যাব এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় খাদিমনগর জাতীয় উদ্যানে। তো আজকে পুরো ভিডিওটা, আজকের জঙ্গল ক্যাম্পিং আমি আপনাদের আমার এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সিএনজি চড়ে জিন্দাবাজার হয়ে আমরা এখন যাচ্ছি সেই জাতীয় উদ্যানে খাদিমনগর। তো আজকে এই ব্লগের মাধ্যমে আমি সবাইকে সব কিছু তুলে ধরবো।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
আর আমার ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন চলে আসছি, এখানে একটা আমরা দাঁড়াবো, এখানে একটা চা বাগান আছে। তো আমরা একটা পাঁচ মিনিট বিরতি দিব। পাঁচ মিনিট বিরতি দেওয়ার পরে আমরা এখান থেকে আবার রওনা দিব। তো এখানে দেখতে পাচ্ছেন চা বাগান। তো চা বাগান এখানে খুব সুন্দর সোনালি রোদ, নদী বাজে বিকাল প্রায় চারটা। তো রাস্তাটা তেমন একটা ভালো নয়। তো আমরা কোনো কোনো রকম চলে আসছি সেই জায়গায় খাদিমনগর জাতীয় উদ্যানে। তো আমরা সবাই নেমে পড়েছি, এখন আমরা ভিতরে ঢুকবো। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নগর যে একটা গেট আছে, গেটের ভিতরে দিয়ে আমরা ঢুকবো ঢুকবো ঢোকার পরে আমরা আপনাদের সেই জায়গাটি দেখাবো। তো আমি ঢুকে পড়লাম, এখানে একটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে আমি হাঁটে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি আজকে জঙ্গল ক্যাম্পিংয়ে। এটা হচ্ছে সিলেটে একটি গ্রুপ, ট্যুর গ্রুপ। তো সেই গ্রুপের সাথে আমরা আসছি আজকে এই ক্যাম্পিংয়ে। আজকে আমরা এই খাদিমনগর, সিলেটের খাদিমনগর জাতীয় উদ্যানে আমরা এখানে থাকবো আর হচ্ছে এখানে ক্যাম্পিং করব, সকালবেলা চলে যাব। তো বন্ধুরা থাক, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আর আমি পুরো ক্যাম্পিংটা এখন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠছি।
তুলে ধরবো।
আমি উপরে গিয়ে উঠে দেখব যে এখানে কি অবস্থা বা আমরা ক্যাম্পিংটা কোথায় হচ্ছে।
আমরা সিঁড়িতে উঠলাম, আবার নেমে পড়লাম। আবার একটু উপর থেকে দেখা যাচ্ছে আমাদের ক্যাম্পিং, ছোট ছোট ক্যাম্পিংয়ের যে তাঁবুগুলা তাঁবুগুলা দেখা যাচ্ছে।
ওই ভাই, আমি তিনবার
আমরা সেখানে আজকে রাত যাপন করব, অনেক কিছু করব।
তিন বছর আগে
তো আপনি দেখতেই পাচ্ছেন আমি ওই নীল রঙের সেই তাঁবুগুলা, অনেক ইচ্ছা ছিল সেই তাঁবুগুলোতে আমরা থাকবো।
না, এটা লুকতো না তো বাল।
তো আজকে ইচ্ছা পূরণ হলো, হয়নি, এখনও হয়ে যাবে হয়তো, আর বেশিক্ষণ নয়। তো আমরা এখন নামছি নিচের দিকে, সেই তাঁবুতে যাব, গিয়ে আমরা ব্যাগ টেক রাখবো সেখানে। রাখার পরে আমরা জঙ্গলের ভিতরে ঢুকবো। জঙ্গলে তো দেখুন আমরা সেই জায়গাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এইটার সমস্ত আয়োজন করেছে সিলেটের একটি ট্রাভেলার অফ গ্রেটার সিলেট। এটা হচ্ছে সিলেটের এই গ্রুপের মাধ্যমে আমরা আসছি। তো আমরা এখানে ঝিগড়ি পথ দিয়ে জঙ্গলের ভিতরে ঢুকলাম। তো আমার সাথে যারা যারা আছে তারা আসছে, আমরা একসাথে বের হয়েছি। আসার পরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সেই সন্ধ্যা গড়ানোর আগ মুহূর্তে আমরা জঙ্গলটা ঘুরে দেখব এবং চলে আসব। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের সাথে আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের টিচার এবং ডাক্তার অন্য অন্য অনেকেই। তো আমরা জঙ্গল ক্যাম্পে ঘুরে আসার পরে আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি, আবার চলে আসলাম। তো আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা অনেকেই এটা তাঁবুর ভিতরে ঢুকেছি বাইরে জুতা রেখে। তো পোশাক পোশাক পাল্টানোর পরে আমরা আবার বের হব, আমাদের সেই মূল প্রোগ্রামে চলে যাব, বারবিকিউ পার্টি। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা আতশবাতি ধরাচ্ছি, আমরা এটা এনজয় করছি সবাই হাতে হাতে আতশবাতি। এরই মধ্যে আমরা বারবিকিউ পার্টিতে আমরা রেডি করে ফেলেছি। আমরা বারবিকিউ পার্টির প্রস্তুতি নিচ্ছি। এখানে তেল দিয়ে তেল দিয়ে আমরা আগুন ধরাচ্ছি এবং চুলাটাকে গরম করে নিচ্ছি। সবাই এনজয় করছি, রাত ঘনিয়ে আসছে আর আমাদের প্রস্তুতিও অনেকটা এগিয়ে গেছে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমরা এখানে সবাই একটু এনজয় করছি, আতশ আতশবাতি ধরালাম। তো দেখতে পাচ্ছেন বারবিকিউর যে আগুন হওয়ার কথা, আগুন দিয়ে হয় না, আংরা দিয়ে হয়। সেই আংরাটিকে আমরা ভালো করে জ্বালালাম। তো এখন দেখতে পাচ্ছেন আমরা সেই যে বারবিকিউর প্রস্তুতি নিয়ে নিচ্ছি এবং এগুলাকে আমরা রেডি করছি,
টিম ম্যানেজার ভাই গেলা ওই ম্যানেজার ভাই ম্যাচ ফিক্সিং করা।
মানে তোমার তোমার মনে তো ফুরফুরি দোকান না কিতা?
মোটামুটি প্রস্তুত হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে আমরা খাইতে পারবো।
না ভাই, আরো
তো আপনারা যারা খাওয়ার জন্য প্রস্তুত আছেন, ইচ্ছা করলে আমাদের সাথে খাইতে পারতেন, কিন্তু যদিও দেখতেছেন ভিডিওটা
ঘুরাইবার নাই ছবি
আমার এটা তো লাইটে ভালো ভিডিও আসে, আমি তো
অনলাইনে, ততক্ষণে আমাদের সব কিছুই শেষ হয়ে গেছে।
ছাড়াই ভিডিওগুলো দিয়েন শাহাদাত ভাই।
তো সো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা, আমাকে একটু ফলো দিলে আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও তৈরি করে দেখাতে পারতাম।
অবশ্য পরোটাটা খাইলে বাতে আর অতটা হামলা
তো আমাদের এই মুসাভাই
ফার্স্ট
হইবে না, বুঝছেন?
মুসাভাই ডিস্ট্রিবিউশন করছেন।
বাই বড়টা রে ভাই, দেখতেও লাগে।
এই দেখতে পাচ্ছেন লেগ পিস।
না, পরোটা একদম গরম, একদম গরম,
এই রাত্রে রাত্রে কিন্তু এটাই শুধু
এ আরেক প্যাকেট,
হাত দেওয়া
খাবার নয়,
অন্য প্যাকেটটা দেন।
যায় না।
আমাদের ভাত আছে, সাথে ভাত তরকারি আছে।
ওই আরেক প্যাকেট ইয়ে রুটি লিয়ে আর
এটা খাওয়ার পরে আমরা পরে খাবো। তো সবাই আমরা খাওয়া শেষ, বারবিকিউ শেষ করার পরে আমরা রাতে ডিনার করছি।
ও।
তো দেখতে পাচ্ছেন সবাই ভাত নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। লাইনে দাঁড়িয়ে ভাত, ডাল, সবজি এগুলো সংগ্রহ করছে। সবাই নিচ্ছে এক এক করে, আমিও নিয়েছি।
পার্টনার তো খালি এক আর দুই ছাড়া কোনো।
দেখতে পাচ্ছেন সবাই আনন্দের সহিত এগুলো লাইনে ধরে ভাত সংগ্রহ করেছে এবং খাওয়া দাওয়া কমপ্লিট করেছে।
আমার এই ভাই পার্টনার হইলাম মোটামুটি আপনারা কাম লইলাম।
রাত পোহালো। এই দেখতে পাচ্ছেন আমরা রাতে আমরা রাতে ঘুমিয়ে পড়েছি। তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে, লুডো কি ক্যাম্পিং হয়ে গেছে, লুডো খেলা হয়েছে। তো রাত্রিবেলা আমরা অনেক এনজয় করার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুমানোর পরে আমরা এখন সকাল সকাল হয়ে গেছে। আমি এই মুহূর্তে সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে ওঠার পরে দেখতেছি যে বাইরে কি অবস্থা। রাতে এত সুন্দর শব্দ ছিল যে ঝিঝি পোকার শব্দ, শেয়ালের শব্দ, মানে অসম্ভব, মানে কত জাতের পাখি ডাকে। তো এগুলা না আসলে এগুলো উপভোগ করা যেত না। রাত্রিবেলা এই শব্দগুলো আমরা উপভোগ করতে পেরেছি। এরপরে পানির যে একটা শব্দ আছে, চারিদিকে পানি ঝর্ণার মতো একটা যাচ্ছে এবং নদী নালা আছে। তো এই নালা দিয়ে যখন পানি যায় তার যে একটা শব্দ, ছপছপ একটা শব্দ করে, সেই শব্দগুলো আমরা উপভোগ করেছি। আমরা সকালবেলা সময় এখন বের হয়ে যাব, হাঁটতে যাব আমরা এই জঙ্গলে চা বাগানের দিকে। তো আপনারা আমার ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমরা একটা গ্রুপ ছবিতে অংশগ্রহণ করব। এখন আমরা বেরিয়ে গেলাম সকালবেলা, একটু পাহাড়ি অঞ্চল তো, তো ঠান্ডা আছে।
এই
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমরা যাব এখন।
আয় আয়।